বন্ধুরা চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম। আর জায়গাটা দেখতে পাচ্ছ এখানে, তো এই জায়গায় বাবা আর কি মাছ ধরছে। বাবা আরেকটা পিসানা দাদু বলে। হ্যাঁ, তো সেই কি মাছ ধরছে কি, তো সেটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো সাথে থাকো, দেখতে থাকো। হ্যাঁ,
দে প্যাকেট নিয়ে তো।
আরে বাস, বেশ ভালো বড় বড় মাছ পড়েছে তো। সেটা দেখতে পাচ্ছি পায়রা মাছ, তেলাপিয়া মাছ, তারপরে তোমার হচ্ছে শোল মাছ টাছ, বেশ অনেক কিছু মাছ আছে। এই বাস, গলদা চিংড়ি চিংড়ি বেশ অনেক মাছই দেখতে পাচ্ছি। বাহ,
কি হবে দেখ।
পাশে কই এটা লাড়া দাও, লাড়া দাও, পাশে
চিপি দাও তাহলে একটা চিপতে
পায়রা মাছ।
করে যা। চিত্রে থাক, এরপরে না চিত্রে না করলে হবে।
ও তেরি,
ঠিক আছে, ঠিক আছে।
পাল্লাটা নিয়ে আসবি। 150 টাকা কিন্তু তেলাপিয়া।
ইয়ে কি আবার
যে জানে বাপ, যে জানে বাপ, যার পছন্দ মতন সে নাও, 150 টাকা।
মামা কয় কি এ কি
আবার 150।
হ্যাঁ,
শালা সেই লাগে
সব 150, ভেট করে তোল 150।
এ সে নিপু এই কোনার মাল নিয়ে যাচ্ছে।
ভেটকে ভেটকে তুললো সব 150।
এই মাছগুলো আমি খাওয়া লাগবে সব।
সোজা করতে হবে না,
হ্যালো, এটা কার্তিকের নাম্বার কি?
ওই পাতাগুলো উপরে হলে ভালো।
চিংড়ি যা শালা।
কি?
তো বন্ধুরা এই হচ্ছে আজকের মাছ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো।